আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। আপনি যদি ভিডিওটিতে ক্লিক করে থাকেন, আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে 50 থেকে 60 ডলার সম্পূর্ণ ফ্রিতে পাবেন, মানে ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা কাজ করতে চান Quotex বা Quotex কাজ করার জন্য আগ্রহী আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওটি দেখলে আপনি একটি অফারে অংশগ্রহণ করতে যাচ্ছেন বা অফারে পেতে যাচ্ছেন, যেটা আপনাকে ভালো পরিমাণে একটা প্রফিট বা ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু আপনাকে এখানে করে দিবে, ঠিক আছে? এবং আমি নিজে এটা করে দেবো। প্রথমত ডিসক্রিপশন বক্সে আমাদের Whatapp নাম্বার থাকবে, যারা কাজ করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Whatapp নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমত আমি টাইটেলে এবং আপনার থাম্বনেইলে যেটা দিয়েছি, সম্পূর্ণ ফ্রিতে সর্বপ্রথমে $13 আপনি পাবেন। তো আপনাকে $13 ফ্রিতে পাওয়ার জন্য কি কাজ করতে হবে? প্রথমত আমাদের ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও থাকবে কিভাবে Quotex একাউন্ট তৈরি করতে হয়। আপনি Quotex প্রথমত একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে আমাদের লিঙ্ক থেকে। এই অফারটি পাবে মাত্র প্রথম 5 জন। প্রথমত আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাকে $13 সমপরিমাণে ডিপোজিট করতে হবে আপনার অ্যাকাউন্টে। প্রথমত আমাদের ভিডিওটি দেখতে হবে, দেখে আমাদের লিঙ্ক থেকে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করে $13 ডিপোজিট করবেন এবং $13 ডিপোজিট করে আমাকে বলবেন হ্যাঁ আমি $13 ডিপোজিট করেছি। এই $13 ডিপোজিট করার পর আপনার অ্যাকাউন্টে আমি নিচ থেকে $13 আপনাকে বোনাস দেবো। তো আপনি নিজে ডিপোজিট করলেন হচ্ছে $13, আমি আপনাকে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দেবো $13, এই $26। এবং আমি আপনাকে কিছু সিগন্যাল দেবো, সেই সিগন্যাল অনুযায়ী যদি আপনি ট্রেড করেন সেই ট্রেডগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনার ট্রেড আপনি ট্রেড করবেন, সেই ট্রেড করে আমি আপনাকে 50 থেকে 60 ডলারের মতো ইনকাম করে দেবো। তো এই ভিডিওটি যারা দেখতেছেন, আপনি যদি আপনার $13 ডিপোজিট করার আমাকে কোনো ডলার দিতে হবে না। আপনি আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনি নিজে অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনার নিজের অ্যাকাউন্টে আপনি নিজে ডিপোজিট করবেন $13। তো $13 যখন আপনি ডিপোজিট করবেন, আমি নিচ থেকে আপনাকে $13 বোনাস দেবো এবং আমি আপনাকে কিছু সিগন্যাল দেবো, সেই সিগন্যালের মাধ্যমে আপনি আবার 50 থেকে 60 ডলারের মতো ইনকাম করতে পারবেন। তো যারা ডিপোজিট করা যাদের সামর্থ্য আছে বা ডিপোজিট যারা করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের আপনার ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের Whatapp নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই সুযোগটা পাবেন শুধুমাত্র প্রথম 5 জন। এই যে 5 জন প্রথম আমাকে সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, এই প্রথম 5 জনকে আমরা $13 বোনাস দেব, সাথে এক্সট্রা ভাবে আবার সিগন্যালের মাধ্যমে ইনকাম করে দেব, ঠিক আছে? তো এখানে এখন আমি লাইভে আপনাদের সামনে কিছু ট্রেড করব এখানে। তো এখানে আমি $500 দিয়ে একটা ট্রেড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি মূলত ট্রেড করি হচ্ছে আইকিউ অপশনে এবং হচ্ছে অলিম্পিক ট্রেডে। তো এখানে আমি $500 দিলাম, দিয়ে এখান থেকে আমি 1 মিনিটে একটা ট্রেড নেব। এখান থেকে মার্কেট উপর এখানে ক্যান্ডেল, পরবর্তী ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। দেখেন এখানে আমি একটা ট্রেড নিলাম, এখান থেকে লাইভে আপনাদের সামনে কিন্তু ট্রেডটা নিয়েছি, এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে দেখেন পরবর্তী এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি হবে।
আর আমরা যে ট্রেডটা নিয়েছি ইনশাআল্লাহ দেখেন গ্রিন ক্যান্ডেল কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যারা এই বোনাসটা নিতে চাচ্ছেন, অফারটা নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের Whatapp নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি আমাকে কোনো ডলার দিতে হবে না, আমাদের ভিডিও দেখে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনার নিজে অ্যাকাউন্টে $13 ডিপোজিট করবেন, আবার আমাদের কাছ থেকে $13 আপনি বোনাস পাবেন। আবার আমাদের মাধ্যমে এখান থেকে সিগন্যাল গ্রহণ করে আপনি কিন্তু এখান থেকে 50 থেকে 60 ডলারের মতো নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমি একটা ট্রেড নিয়েছি, ট্রেডটা শেষ হোক, এটা লাইভে আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে এখান থেকে ভালো একটা ইনকাম করা যায়। আমি যে সিগন্যালটা দেবো এটা আপনার 100% কার্যকারী, ঠিক আছে। এবং আমি কিন্তু আপনাকে বলছিলাম যে এখানে রেড ক্যান্ডেলের পরে পরবর্তী যে ক্যান্ডেলটা তৈরি হবে এটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে। এখান থেকে মার্কেটটা উপরে যাবে, এই জন্য কিন্তু আমি এখান থেকে ট্রেডটাও নিয়েছি। তো দেখেন এখান থেকে এই যে দেখুন অলরেডি আমাদের এখান থেকে প্রফিট কিন্তু ডান। তো আমরা এখান থেকে কিন্তু ইনকাম করে ফেললাম, ঠিক আছে। তো আজকের ভিডিও মূলত এটাই ছিল। আপনারা যারা অফারটিতে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে Whatapp নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে বোনাস নিতে পারবেন, প্লাস এক্সট্রা ভাবে আপনি ট্রেড করে এখান থেকে কিন্তু প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন যারা ট্রেড করতে চাচ্ছেন। আল্লাহ হাফেজ।